প্রেমের মাসে অর্থাৎ ফেব্রুয়ারি মাসে টাকার বন্যা, পৃথিবীর সব সুখই পেতে চলেছেন বিশেষ তিনটি রাশি। বুধের প্রভাবে তিনটি রাশির গোল্ডেন টাইম আসতে চলেছে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, জ্যোতিষ শাস্ত্র মতে একটি নির্দিষ্ট অন্তরালেই প্রতিটি গ্রহই রাশি পরিবর্তন করে থাকে, যার প্রভাব প্রতিটি 12 রাশির ওপর সমানভাবে থাকলেও কয়েকটি রাশির ওপর বিশেষভাবেই প্রভাব পড়ে। কখনো শুভ প্রভাব, আবার কখনো বা অশুভ প্রভাব পড়ে থাকে জীবনে। বুধ শনির মূল ত্রিকোণ রাশি কুম্ভতে বিরাজমান থাকতে থাকতে অন্তমিত আগামী 24শে ফেব্রুয়ারি 2025 কুম্ভতে উদিত হতে চলেছেন, যার ফলে তিনটি রাশির জাতিকা জাতকদের জীবনে আসতে চলেছে দারুণ সময়। হঠাৎ করেই আসবে টাকা, জীবন হতে চলেছে অতীব সুন্দর, কোনো রকম অসুবিধাই থাকবে না জীবন। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক এই বিশেষ তিনটি রাশি কি কি। মকর রাশি। মকর রাশির জাতিকা জাতকদের জন্য এই সময়টি খুবই ভালো হতে চলেছে। বুধের উদয়ের ফলেই অর্থভাগ্য খুলতে চলেছে জাতিকা জাতকের। আপনার ধন সম্পত্তির ঘরে বুধ উদিত হতে চলেছে। সময় সময় এর নেতিবাচক প্রভাব বিস্তার করতে পারে জীবনে। আপনি আপনার কর্মক্ষেত্রে সিনিয়রদের সাহায্য পাবেন। আটকে থাকা সমস্ত টাকা পয়সা উদ্ধার হবে এইবার। কথাবার্তার ক্ষেত্রে কিছুটা সংযত হতে হবে আপনাকে। মিথুন রাশি। মিথুন রাশির জাতিকা জাতকদের জন্য জীবন হবে আরো অনেক বেশি সুন্দর। আপনার কুষ্টির নবম ঘরে উদিত হতে চলেছেন বুধ। বেকারদের জন্য ভালো রোজগারের সুযোগ আসবে এইবারই। কোনো প্রজেক্টে সই করবেন যা আপনাকে লাভের মুখই দেখাবে। চাকরিতে প্রমোশন হবে অথবা ইনক্রিমেন্ট অত্যন্ত ভালোই হবে আপনার। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রেও সময়টি আপনার অত্যন্ত পরিমাণেই ভালো হবে। শিক্ষাক্ষেত্রে সময়টি অত্যন্ত ভালো। আর্থিক পরিস্থিতি আগের থেকে অনেক ভালো হতে চলেছে আপনার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আসছে অত্যন্ত সুন্দর জীবন। আপনার কুষ্ঠির চতুর্থ ঘরে বুধ উদিত হতে চলেছেন। দীর্ঘ সময় ধরে আটকে থাকা কাজ এবার সম্পন্ন করতে পারবেন আপনি। শিক্ষাক্ষেত্রে লাভের মুখই দেখবেন। চাকরিজীবীদের জন্য সময়টি ভালো। সম্পত্তি সংক্রান্ত বিষয় এবার লাভের মুখ দেখা সম্ভব। জমি সংক্রান্ত প্রাপ্তি হতে পারে এইবার। বাবা মায়ের সঙ্গে সম্পর্ক আগের তুলনায় অত্যন্ত ভালো হবে আপনার। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে অবশ্যই আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।